এখন দেখুন প্রিয় দর্শক, আসলে পরিষ্কার করলে সবই সুন্দর দেখা যায়। লেখা আছে রাজবাড়ি 37 কিলোমিটার, ঢাকা 155 কিলোমিটার। কিন্তু প্রিয় দর্শক, এই ঢাকা 155 কিলোমিটার এই লেখাটা দেখুন আপনারা, এটা একেবারে দেখার মতো নেই, ঘাসে ভরে গেছে। এখন দেখুন, এখন দেখুন প্রিয় দর্শক, আসলে পরিষ্কার করলে সবই সুন্দর দেখা যায়। আমাদের সম্পদ খরচ করার লোক আছে, দেখার লোক নেই। ঠিক এভাবেও তাই দেখুন, কুষ্টিয়া 28 কিলোমিটার, খুলনা 171 কিলোমিটার। কিন্তু এই খুলনা 171 কিলোমিটার, এটারও অবস্থা তাই। এই যে দেখুন এখন কত সুন্দর দেখা যায়। আসলে সামান্য যত্নেই আমাদের বাংলাদেশের সৌন্দর্য, বাংলাদেশের সম্পদগুলো একেবারে ফুটে ওঠে।